সর্বলোকে ওগো কুঞ্জ বিহারী, জয় জয় প্রভু jagannath, জয় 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 শ্রী হরি, নীলাচলে নীল মাধব।
ধন্যবাদ। harekrishna। আমি ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ করবো গেটটা খুলে দিবেন। এবার পিছনে যারা আছে লাইনটা ক্লিয়ার করবেন সোজা করে। যারা ভেতরে আছেন আপনারা বাইরের দিকে চলুন, বেরিয়ে চলুন। রথ টানা হবে, আপনারাও রশ্মি টানবেন, পিছনের দিকে চলুন, দয়া করে বাইরের দিকে বেরিয়ে চলুন। ভলেন্টিয়াররা সামনে ক্লিয়ার করুন একটু। আমাদের যারা আছেন সামনেটা ক্লিয়ার করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om Mangalam Bhagavan Vishnu Mangalam Madhusudanam Mangalam Hrishikeshayam Mangalayatana Hari. Om Tado Vishnu Paramam Padam Sada Pashyanti Suraya Diviva Chakkhuradatam. Madhavo Madhavo Vati Madhavo Madhavo Hridi Saranti Sadhavo Sarve Sarvakarjushu Madhavam. Lavastesang Jayastesang Kutastesang Parabhavam Yesham Indivarasama Hridaystu Janardana. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Shri Gaur Bhakta Vrinda. Om Nilachala Nivasaya Nityaya Paramatmane Balabhadra Subhadrabham Jagannathaya Te Namaha. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
খন্ডের ফোনটা উপরে দিবে, খন্ডের ফোন উপরে দিবে।
জয় jagannath স্বামী কি জয়, বলদেব সুভদ্রা মায়া কি জয়, রথযাত্রা মহোৎসব কি। jagannath স্বামী নয়ন পথগামী ভাব তুমি নীলাচল নিবাসায় নিত্য পরমাত্মনে বলভদ্র সুভদ্রা jagannath নমঃ। জয় jagannath স্বামী। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় প্রভু jagannath কি জয়, পুরী ধাম কি জয়, জয় মায়াপুর কি, শ্রীলা প্রভুপাদ কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি। harekrishna
হরি ওম সহনা ভবতু।
harekrishna.
হরি ওম।
এখন আমাদের কমিটি যারা আছেন তাদের সামনে আসার জন্য অনুরোধ করছি। যারা কমিটির সামনে আছেন কমিটিদের অনুরোধ করব সামনে এসে দাঁড়ানোর জন্য। গণেশ বাবু, harekrishna. আমি কমিটির পক্ষ থেকে অমলেন্দু বাবুকে বলছি এই কিছু আশীর্বাদ বচন দেওয়ার জন্য উপরে আসার জন্য অনুরোধ করছি।
harekrishna. কাকে বলেছ? হ্যাঁ, কে jagannath? harekrishna. এখন অমলেন্দুকে অনুরোধ করছি যে পনেরো বছর পদার্পণ করলো iskcon মেছেদা jagannath এর রথযাত্রা, উনি কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আদেশ আশীর্বাদ বার্তা দিচ্ছেন।
জয় jagannath. নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। জয় jagannath. আজকে রথযাত্রা মহামহোৎসব মেছেদা iskcon শ্রী শ্রী শঙ্খানন্দ jagannath মন্দির কমিটির পক্ষ থেকে উপস্থিত সকল সনাতনী ভক্তবৃন্দদের সাদর আহ্বান, আপনারা এই মহতি রথযাত্রা অনুষ্ঠানে আপনারা ঐক্যবদ্ধভাবে, দলবদ্ধভাবে, সবাই সংঘবদ্ধভাবে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করবেন এবং আগামী দিন দলবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে আপনারা উপস্থিতি থেকে আরো বড় করে যাতে এই রথযাত্রা মহামহোৎসবটি আমরা মেছেদা রাজপথে পদার্পণ করতে পারি, সেই অনুরোধ করে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।
harekrishna. বিগত দিনগুলি ন্যায় এবছরও রথযাত্রা শুরু হয়েছে। আমাদের মন্দিরের চেয়ারম্যান মাননীয় শ্রী suvenduadhikari মহাশয় যথারীতি উপস্থিত হয়েছেন। প্রতি বছর তিনি রথ উদ্বোধন করে থাকেন এবং আগত দিনগুলো করে থাকবেন। ওনার কাছে এই আশা পোষণ করছি। এখন মন্দিরের পক্ষ থেকে jagannath এর প্রতিবিম্ব আলক্ষ্য ওনাকে প্রদান করা হচ্ছে। জয় jagannath স্বামী কি নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এখন আমি আমাদের কমিটির সভাপতিকে অনুরোধ করব কমিটির পক্ষ থেকে একটি আলক্ষ্য প্রদান করার জন্য। আসো তাড়াতাড়ি। কমিটির পক্ষ থেকে একটি আলক্ষ্য স্বামী কি গৌর প্রেমানন্দ। এখন অনুরোধ করব মাননীয় শ্রী suvenduadhikari মহাশয়, এই মন্দিরের চেয়ারম্যান, যে jagannath এর মহিমা সারা বিশ্বে শ্রীল প্রভুপাদ প্রচার করেছে, সারা বিশ্বব্যাপী iskcon প্রতিষ্ঠা হয়েছে এবং অগণিত ভক্ত এই সনাতন ধর্মের ছাতার তলায় এসে তারা তাদের মনুষ্য জীবনের সার্থক করার প্রয়াস করেছে। আপনাদের সামনে প্রভুজি সেই বার্তা প্রেরণ করছে।
harekrishna. সমবেত ভক্তমণ্ডলী এবং আমার সনাতনী বন্ধুগণ, আজকের এই পবিত্র দিনে আপনাদের সকলকে আমি harekrishna মন্ত্র এবং প্রভু জয় jagannath এর মন্ত্রের মধ্য দিয়ে স্বাগত জানাচ্ছি। ISKCon অনুমোদিত শ্রী শঙ্খানন্দ jagannath মন্দির মেছেদা ধীরে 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 হাজার হাজার নয় লক্ষ ভক্তের আশীর্বাদ, শুভেচ্ছা, অংশগ্রহণের মধ্য দিয়ে পল্লবিত হচ্ছে, সুশোভিত হচ্ছে। এই মন্দিরের যে বপিত বীজটি তরুণ সন্ন্যাসী গোবিন্দ প্রভুর এবং তার সাথীবৃন্দর নেতৃত্বে এখানে বপিত হয়েছিল, যারা বৈষ্ণব সাধনার মধ্য দিয়ে শ্রীলা প্রভুপাদের প্রতিষ্ঠিত ভাবধারা, ভাবধারা এবং মূল কথা গীতাকে সামনে রেখে এই বপিত বীজ আজকে একটি পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হয়েছে। আপনাদের সকলের শুভেচ্ছা, আপনাদের সকলের গুরুজনদের আশীর্বাদ, অংশগ্রহণের মধ্য দিয়ে এটি আগামী দিনে বটবৃক্ষে পরিণত হোক, এই প্রার্থনা আজকে প্রভু jagannath দেব এবং প্রভু বলরাম মাতা সুভদ্রার কাছে করব। আমি শুধু আপনাদের একটা কথাই বলবো, আমাদের যে ধর্ম আছে এই ধর্মের ক্ষেত্রে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমি সভাপতি হিসেবে কলকাতা থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা পর্যন্ত একটা ব্যানার দিয়েছি, হিন্দু ঐক্য গড়ে তুলুন, রথযাত্রা পালন করুন। এটার খুব প্রয়োজনীয়তা রয়েছে, কারণ শ্রীলা প্রভুপাদ তিনি একদিকে যেমন শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর আদর্শকে স্থাপন করেছিলেন, অন্যদিকে গোটা পৃথিবীব্যাপী রথযাত্রা ছড়িয়ে দিয়েছেন। সাথে সাথে গীতার প্রচার প্রসার এবং গোশালা, তুলসী মাতা, তার মাহাত্ম্য তিনি প্রচার করে মানুষকে আজকে সনাতনের মধ্যে এক বড় জাগরণ এনেছেন। আমি মনে করি সময় এসেছে যখন আমরা গীতার সেই অমোঘ লেখাটি ধর্ম রক্ষতি রক্ষিত, এই ধর্ম রক্ষার কাজটা আমরা করি। আমরা নিজের নিজের স্বপ্ন, নিজের নিজের পরিবার, নিজের সমাজ এবং আমরা নিয়েই থাকি না কেন, আমরা যেমন সেই উদ্দেশ্যে অবিচল থাকি বা থাকব, সাথে সাথে ধর্ম রক্ষা করার ক্ষেত্রেও আমরা থাকবো এবং কোন সমঝোতা করব না, এটাই হবে আমাদের প্রার্থনা। শুধু গীতার প্রচার প্রসার নয়, মাতা তুলসী যাকে আমরা দেবী হিসেবে, রানী হিসাবে মানি, আমরা জলদান করি গ্রীষ্মকালে, আমরা দামোদর মাসে দীপদান করি, সেই তুলসী মায়ের কোনো অপমানও আমরা সনাতনীরা মেনে নেব না। কারণ আমরা দামোদর মাসে দীপদান করার সময় বা এই বৈশাখ জ্যৈষ্ঠে জলদান করার সময় আমরা সবাই প্রার্থনা করি, তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম। আমরা এই মহামন্ত্রের মধ্য দিয়ে করি। তাই আসুন, আমাদের সমস্ত সনাতনের রীতিনীতি, আমাদের পঞ্জিকা শাস্ত্র এবং শ্রীলা প্রভুপাদ প্রভু শ্রী চৈতন্য দেবের দেখানো পথে আমরা এটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি একটু আগেই তমলুকে মহাপ্রভু মন্দিরে গেছিলাম, যেখানে জলপথে তিন তিনবার শ্রী চৈতন্যদেব প্রভু পুরী ধামে যাওয়ার সময় রাত্রি বাস করেছিলেন। আমাদের চার ধামের এক ধাম পুরী ধাম, সেখানে তিনি গমন করেছিলেন। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে আমাদের সনাতনের প্রসার প্রচার করি। আর পরিশেষে আরেকটি প্রার্থনা করব, গোমাতার উপর অত্যাচার কেউ মেনে নেবেন না। আপনারা গোশালা দিকে দিকে তৈরি করুন। গোমাতা যদি রাস্তায় পড়ে থাকে তাকে সেবা করুন, তুলে নিয়ে আসুন এবং গোমাতাকে কোনোভাবে এই বাংলার মাটিতে, শ্রীলা প্রভুপদের ভূমিতে, শ্রী চৈতন্য দেবের ভূমিতে, ঠাকুর রামকৃষ্ণ দেবের ভূমিতে, স্বামী বিবেকানন্দের ভূমিতে, এখানে তিন তিনটে আন্তর্জাতিক আধ্যাত্ম প্রচার কেন্দ্রের হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গে, একটা মায়াপুর iskcon এর হেডকোয়ার্টার, আর একটা রামকৃষ্ণ মঠ ও মিশনের হেডকোয়ার্টার বেলুড় মঠে, আরেকটা ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার বালিগঞ্জে। আমাদের এই বঙ্গভূমিতে আমরা গোমাতার উপর যে অত্যাচার দেখি, এই অত্যাচারের বিরুদ্ধেও রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত হিন্দুরা গোমাতা সেবা করা, পূজা করা, তাকে রক্ষা করা, তাকে অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য আপনারা একতাবদ্ধ হন। যেখানেই গোশালা নির্মিত হয় আমি খবর পেলে হাত বাড়িয়ে দিই। আগামী দিনেও আপনারা গোশালা নির্মাণ করুন, গো সেবা করুন, গোমাতার পূজা করুন, এটাই প্রার্থনা আজকে আজকের দিনে করে সকলকে ধন্যবাদ দিয়ে আর বাড়াবো না। বৃষ্টি ধরে গেছে, শুভ কাজ শুরু হবে, রথের রশ্মিতে আমরা টান দেব, মহাপ্রভু এগিয়ে চলবে এবং জয় jagannath ধ্বনিতে, জয় প্রভু বলরাম ধ্বনিতে, জয় মাতা সুভদ্রা ধ্বনিতে, harekrishna মন্ত্রে চারিদিক মুখরিত হবে। গৌরনিতাই প্রেমানন্দে।
তাই প্রেমানন্দে Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. সনাতন ধর্ম কি, শ্রীলা প্রভুপাদ কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি, গীতা মাতা, তুলসী মাতা কি, গো মাতা কি, গঙ্গা মাতা কি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় শ্রী suvenduadhikari মহাশয়, মন্দিরের চেয়ারম্যান, সুন্দরভাবে আপনাদের কাছে jagannath এর মহিমা বললেন। হরি বল।
হরে ওম স্বাহা ভবতু স্বাহা নো ভুনাতু সহা বীর্য করবাবহে তেজস্বিনামধিতম অস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তিঃ ওম শান্তিঃ। ওম শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং হৃষিকেশয়ং মঙ্গলায়তন হরি বিষ্ণুদ্বারেণ মন্ত্রেণ কৃষ্ণস্ব শরণাধরে। ওম মাধব মাধব বাজি মাধব মাধব সরস্বতী সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম লাভস্তেষাং জয়স্তেষাং ততস্তেষাং পরাভব येषामिन्दिवर শ্যাম হৃদয়স্থ জনার্দন।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। সকলে উলুধ্বনি উলুধ্বনি। jagannath স্বামী কি, বলদেব প্রভু কি, সুভদ্রা মাইয়া কি, জগৎ প্রভুপাদ কি, পাদ শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী শ্রী রথযাত্রা মহা মহোৎসব কি, সমাগত ভক্ত বৃন্দ কি, নিতাই নিতাই গৌর প্রেমানন্দে। কীর্তন কীর্তন harekrishna. ওম সর্ব বিষ্ণু ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন চিদানন্দ স্বস্তি ন বাসুদেব বিষ্ণুর্দধাতু স্বস্তি ন নারায়ণ নরবৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দধাতু স্বস্তি ন বিশ্বক্সেন বিশ্বেশ্বর স্বস্তি ন হৃষিকেশ হরির্দধাতু স্বস্তি ন বৈনদ হরি স্বস্তি ন অঞ্জনাসুতো অনুর্ভাগবত দধাতু স্বস্তি স্বস্তি সুমঙ্গল মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বরেশ্বর দধাতু। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। সকলে দু হাত তুলে বলুন harekrishna, আর একটু জোরে harekrishna harekrishna, harekrishna কৃষ্ণ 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 কৃষ্ণ, হরে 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 হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম রাম রাম।